মানে এটা কোনো কালেক্টিভ ডিসিশন এরকম ছিল না এমন না যে আমরা মিটিং করে ডিসিশন নিয়েছি যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বাড়ানো হবে বা এরকম কিছু বা তখন আমার মূলত যোগাযোগ হয় ইয়ার সাথে যে যোগাযোগ হচ্ছিলো আমেরিকান অ্যাম্বাসির কয়েকজনের সাথে এর পাশাপাশি হচ্ছে সাবেক ছাত্র দলের এক বড়ো ভাই আছেন শামীম ভাই উনি মিরপুর মিরপুরের অর্গানাইজার হিসেবে খুব ভালো ভূমিকা পালন করছিলেন তো ওনার সাথে আমার যোগাযোগ হচ্ছিলো আর উনি মূলত ওনার ওনার যোগাযোগটা ছিল মূলত মুশফিকুল ফজল আনসারি ওনাদের সাথে আর কি তো ওনার মাধ্যমে আমার ডক্টর আলি রিয়াজ তারপর হচ্ছে বদির আলম মজুমদার স্যারদের সাথে যোগাযোগ হয় ওনাদের সাথে আমি কথা বলি এক তারিখ যখন আমরা আমাদেরকে ডিবি থেকে ছেড়ে দেওয়া হয় সেদিন প্রাথমিক কথা হয় কিন্তু দুই তারিখ মূলত আসল কথাবার্তা শুরু হয় ওনাদের সাথে কথা বলে এবং ওনাদেরকে তখন আমি জিজ্ঞেস করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি আসবেন কি যদি আমরা আহ্বান করে তো সবার একটা কমন কথা ছিল উনি আসবেন না কারণ ওনাকে এর আগেও তো অনেকবার চেষ্টা হয়েছে আহ্বান করার ওই চব্বিশে নির্বাচনের আগেও একটা আলোচনা ছিল এবং এর আগেও উনিশ সালের দিকে একটা আলোচনা ছিল এর আগেও যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখনও ওনাকে আনার চেষ্টা করা হয়েছিল বাট উনি সময় পলিটিক্যালি ইয়া থেকে রিফিউজ করেছেন দূরে থাকতে চেয়েছেন তো আলীর রেস্তারাও আমাকে বললেন বদুল আলম মজুমদার স্যারও বললেন যে উনি আসবেন না আরও যাদের সাথে কথা হচ্ছিলো উনি রাজি হবেন না এ ধরনের একটা কথা ছিল বাট আমি সরাসরি ওনার সাথেই কথা বলতে চাই এবং তখন হচ্ছে ওই শামীম ভাই আমাকে ওনার বর্তমান যে পিএস সাবির ভাইয়ের নাম্বার দেন তো সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করার পর সাব্বির ভাই আমাকে বলেন যে আমি তো স্যারের সাথে নাই তো সারের সাথে মঈন চৌধুরী নামের একজন তখন স্যারের প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাজ করছিলেন তো সাবীর ভাই আমাকে মঈন চৌধুরীর নাম্বার দেন মন চৌধুরীর সাথে আমি যোগাযোগ করি দুই তারিখ কি তিন তারিখ হবে এবং ওনার সাথে আমার কথা হয় এবং উনি তখন বলছিলেন যে স্যারের একটা ছোটো সার্জারি আছে স্যার ফ্রান্সে ছিলেন তো সার্জারি সার্জারি আছে এবং ও পরবর্তীতে আমি ওনাকে মেসেজগুলো ক্লিয়ার করার চেষ্টা করি যে আমরা চাচ্ছি এমনটা তো উনি স্যারের সাথে কথা বলেন স্যার আমাদেরকে পরে একটা মেসেজ পাঠান যে তোমরা যেটা করতেছো আমি তোমাদের সাথে আছি আর কি এটা হচ্ছে দুই তারিখের দিকে স্যার একটা মেসেজ আমাদেরকে পাঠান মহিন চৌধুরী কিন্তু তখনও কথা হয়নি স্যার সাথে আমার প্রথম কথা হয়ে হচ্ছে মানে আমি বারবার ইনসেস্ট করছিলাম সরাসরি কথা বলতে কারণ সবাই নিষেধ করতে সবাই অনুৎসাহিত করতেছে যে স্যার আসবেন না আদার অপশন্স দেখার জন্য প্রধান উপদেষ্টা হিসেবে অন্য কাউকে দেখার জন্য অনেক নামও আসতেছিলো অনেক নামও সাজেশন আসতেছিলো কিন্তু আমার চিন্তাটা ছিল যে যে আমাদের যে অর্থনৈতিক ভঙ্গুর পরিস্থিতি তারপরে একটা বিশেষ পরিস্থিতি আমরা সরকার গঠন করলে সেটার জাতীয় আন্তর্জাতিক যেই স্বীকৃতির ব্যাপার আছে এগুলো আসলে ডক্টর মোদী ছাড়া পসিবল হবে না তো সেই জায়গা থেকে আমি বারবার যোগাযোগ করার চেষ্টা করি পরে মহিন চৌধুরী স্যারের সাথে আমাকে কথা বলিয়ে দেন সম্ভবত ওনার নাম্বার থেকেই প্রথম কথা বলা হয় এবং স্যারকে আমি অ্যাপ্রোচ করার পরে স্যার আমাকে বললেন যে আমি হচ্ছে তোমরা অন্য কাউকে ভাবো এটা সম্ভবত তিন তিন তারিখ স্যার বলেন যে এবং স্যার কয়েকজনের নামও বললেন যে তোমরা ওনাদেরকে ভাবতে পারো এর মধ্যে দু একজন আমাদের উপদেষ্টা পরিষদের আছে এখন স্যার বললেন যে আমার লাইফটা তো ডিফারেন্ট আমি এখান থেকে আসবো কি না এবং উনি বলেন যে তাহলে আমি যখন বললাম যে স্যার আপনাকে ছাড়া হবে না আপনাকে আসতেই হবে তখন উনি বললেন যে আমি ভেবে দেখি তোমরাও ভাবো যদি আদার কোনো বেটার অপশন পাওয়া যায় তাহলে তোমরা ভাবো আর আমিও ভেবে তোমাদেরকে জানাবো তো তিন তারিখ তো অনেক কিছু আনসার্টেন ছিল এক দফা শুধু ঘোষণা হয়েছে কবে পতন হবে কবে আসবে এটা আনসারটেইন ছিল তো আমার মনে হয় এটাও ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা বাধা ছিল সে সময় কিন্তু আমি যথেষ্ট আমার মনে হচ্ছিল যে উনি ডিনাই করলেও হি ইজ টু সাম এক্সটেন্ড পজিটিভ মানে যেটা বাকিদের থেকে আসতেছে যে একেবারেই আসবে না এরকম আসিফ স্যারও বলতেছিলো যে আসবে না স্যার রাজি হবে না তো আবার আমার মনে হচ্ছিলো যে এই লোকগুলো তো সবাই স্যারকে পার্সোনালি চেনে ওনারা বলতেছে কিন্তু আমরা ইনসিস্ট করি আমি ইনসিস্ট করি এবং আমি তখন আসলে বাকিদেরকে জানিয়ে রাখছিলাম যে আমার স্যারের সাথে যোগাযোগ হচ্ছে তখন এটা কোনো কালেকটিভ ডিসিশন ছিল না যে ওনাকে আমরা প্রধান উপদেষ্টা করব। আমি নাইদ ভাই মাহফুজ ভাইদেরকে জানিয়ে রাখি যে ওনার সাথে যোগাযোগ হচ্ছে দেখি এটা কোথায় যায় আর সবার কাছেই তো তখন সময়টা আনসার্টেন ছিল যে কখন পতন হবে কখন সরকার হবে এটা অনেক সাইটেড আসলে বিষয় ছিল ওই সময়টাতে কারণ আমাদের মনে হচ্ছিল না যে পাঁচই অগস্ট পতন হবে আমাদের মনে হচ্ছিলো যে আরও হয়তো দীর্ঘ সময় আমাদের লড়াই করতে হতে পারে ইভেন সব ধরনের সম্ভাবনাই ছিল এটা একটা গৃহযুদ্ধের দিকে যাওয়ার পরিস্থিতিও ছিল ওই সময়টাতে তো পরবর্তীতে যখন এরপরে সাড়ে সাথে আমার কমিউনিকেশন স্যারের টিমের সাথে কমিউনিকেশন চলছিলো পাঁচ তারিখ মূলত স্যারের সাথে আবার কথা হয় মহিনের সাথে রেগুলারই কথা হচ্ছিলো প্রতিদিন দুই তিনবার কলে কথা বলছিলাম পাঁচ তারিখ স্যার যখন সার্জারিতে ঢুকবেন ঢোকার আগে হচ্ছে কথা হয় যখন শেখ হাসিনা পালিয়ে গেল সন্ধ্যায় আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে তখন আমি স্যারের সাথে কথা বলতে চাই যে এখন তো পতন হয়ে গেছে এখন একটা ডিসিশনে আসতে হবে তো তখন মোহিন ভাই স্যারের সাথে আমাদেরকে যুক্ত করেন তো চ্যানেল টোয়েন্টি ফোর অফিসেই নাহিদ ভাই আর আমি আমার ফোন থেকেই লাউডস্পিকারে স্যারের সাথে কথা বলি তো স্যারকে আমরা বলি যে স্যার এখন একটা ডিসিশন আসতে হবে আর স্যারও সার্জারিতে চলে এসছিলেন তারপরে ডিসিশন দেওয়াটা তো স্যার এক ধরনের তখন তখন মনোসম্মতি দিলেন যে আমি আসব আর এর মাঝে তো দুই দিন স্যারও আলোচনা করেছেন বিভিন্ন পর্যায়ে আমি আসবো তবে বিস্তারিত কথা বলার আগে তোমরা কোথাও এটা অ্যানাউন্স করো না আর কি তো এই আলোচনাটা হওয়ার পরে আমরা অনেকগুলো বিষয় ছিল ডিসকাস করার মতো আলোচনাটা হওয়ার পরে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে ব্রিফিংটা করি সেদিন রাতে এবং সরকারের রূপরেখাটা কি হবে সেখানে ঘোষণা করি একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার ঘোষণার কথা বলি এছাড়াও আরও রূপরেখাগুলো বলি যে রাজনৈতিক অংশগ্রহণ তারপর সিভিল সোসাইটি তারপরে অভ্যুত্থানের নেতৃত্বে অংশগ্রহণ এই পলিসিগুলো আমরা সেখানে ঘোষণা করি সারের নামটা ঘোষণা করা হয়নি সেদিন রাতে স্যারের সাথে আবার চূড়ান্ত কথা হয় রাতের আনুমানিক সাড়ে বারোটা থেকে দুইটা আড়াইটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা স্যারের সাথে নাইট নাইটভেয়ার আমার কলে কথা হয় এবং সেখানে আমরা বিস্তারিত বিভিন্ন বিষয়গুলো আলোচনা করি এবং স্যারের কিছু কনসার্ন ছিল সেগুলো আমরা ডিসকাস করি যে এটা আবার এক এগারোর মতো একটা সরকার হবে কিনা মানে আমরা আমরা ক্ষমতায় বসবো কিন্তু পেছন থেকে আর্মি আমাদেরকে চালাবে কিনা অথবা অন্য কেউ আমাদেরকে ডিক্টেট করবে কিনা স্যারের কনসার্ন কনসার্ন ছিল এটা স্যারের কনসার্ন ছিল যে আমি আসলে আমাকেই স্বাধীনতাটা দিতে হবে আমি আসলে এটা আর্মি রান করবে কিংবা পেছন থেকে কেউ রান করবে এটা হলে আমি আসবো না তা আমরা আমরা স্যারকে বলেছি যে আমাদের পজিশনে এটাই যে গভর্নমেন্ট যদি আমরা ফর্ম করি গভর্নমেন্ট স্বাধীনভাবে কাজ করতে হবে এবং এখানে সেনাবাহিনী কিংবা অন্য কোনো অথরিটি যদি হস্তক্ষেপ করতে চাই সেক্ষেত্রে আমরা মাঠ থেকে সেটাকে চ্যালেঞ্জ করবো আর কি তো এই ধরনের একটা নিশ্চয়তা স্যারকে আমরা দিই আমাদের এন্ড থেকে তারপর এক ধরনের কথা যে উপদেষ্টা পরিষদ কেমন হবে স্যার আমাদেরকে বলেন যে তোমরা ঠিক করো আর স্যার কিছু সাজেশান দেন স্যারের টিম থেকে ছয় তারিখ সম্ভবত প্রায় পাঁচ তারিখ রাতেই তেইশ চব্বিশটা নাম আসে আমার কাছে তো ওই নামগুলোর সাথে আমাদের আমরা যে নামগুলো ঠিক করে প্রায় কমন ছিল অনেকগুলো তারপর আমরা একটা লিয়াজু কমিটি করা হয় যারা হচ্ছে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনার ভিত্তিতে একটা উপদেষ্টা পরিষদ গঠন করবে